আসসালামু আলাইকুম। আপনি কি সৌদি আরব, কাতার, ওমান বা দুবাইতে কাজ করছেন কিংবা সেখানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু ভাষা না জানার কারণে অনেক সমস্যায় পড়তে হয়? চিন্তা নেই, আজ থেকে শুরু করুন সহজ আরবি শেখার যাত্রা। ছোট ছোট বাক্য সহজ উচ্চারণে প্রতিদিন 2 মিনিটে শিখুন দরকারি আরবি ভাষা। আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। ইস্কুত, চুপ করো। চুপ করো এর আরবি ভাষা হচ্ছে ইস্কুত। ইস্কুত এর বাংলা হচ্ছে চুপ করো। লাতাফ আল হাজা, এটা করো না। এটা করো না এর আরবি হচ্ছে লাতাফ আল হাজা। লাতাফ আল হাজা এর বাংলা হচ্ছে এটা করো না। হাজা মুহিম, এটা গুরুত্বপূর্ণ। এটা গুরুত্বপূর্ণ এর আরবি হচ্ছে হাজা মুহিম। হাজা মুহিম এর বাংলা হচ্ছে এটা গুরুত্বপূর্ণ। মাহাজা, এটা কি। এটা কি এর আরবি হচ্ছে মাহাজা। মাহাজা এর বাংলা হচ্ছে এটা কি। তাফাদ্দাল বিল জুলুস, দয়া করে বসুন। দয়া করে বসুন এর আরবি হচ্ছে তাফাদ্দাল বিল জুলুস। তাফাদ্দাল বিল জুলুস এর বাংলা হচ্ছে দয়া করে বসুন। লাতাকলাক, চিন্তা করো না। চিন্তা করো না এর আরবি হচ্ছে লাতাকলাক। লাতাকলাক এর বাংলা হচ্ছে চিন্তা করো না। আল হাজা সহি, এটা কি ঠিক। এটা কি ঠিক এর আরবি হচ্ছে আল হাজা সহি। আল হাজা সহি এর বাংলা হচ্ছে এটা কি ঠিক। উরিদু হাজা, আমি এটা চাই। আমি এটা চাই এর আরবি হচ্ছে উরিদু হাজা। উরিদু হাজা এর বাংলা হচ্ছে আমি এটা চাই। লা উরিদু, আমি এটা চাই না। আমি এটা চাই না এর আরবি হচ্ছে লা উরিদু। লা উরিদু এর বাংলা হচ্ছে আমি এটা চাই না।
ইদা সামাহতা, অনুগ্রহ করে। অনুগ্রহ করে এর আরবি হচ্ছে ইদা সামাহতা। ইদা সামাহতা এর বাংলা হচ্ছে অনুগ্রহ করে। আন্তা মোতাওয়াজ্জিব, তুমি কি বিবাহিত? তুমি কি বিবাহিত এর আরবি হচ্ছে আন্তা মোতাওয়াজ্জিব। আন্তা মোতাওয়াজ্জিব এর বাংলা হচ্ছে তুমি কি বিবাহিত? আনা আজব, আমি অবিবাহিত। আমি অবিবাহিত এর আরবি হচ্ছে আনা আজব। আনা আজব এর বাংলা হচ্ছে আমি অবিবাহিত। ইস্তাক্তু ইলাইকা, আমি তোমাকে মিস করেছি। আমি তোমাকে মিস করেছি এর আরবি হচ্ছে ইস্তাক্তু ইলাইকা। ইস্তাক্তু ইলাইকা এর বাংলা হচ্ছে আমি তোমাকে মিস করেছি। ইলাকা তরিকুন তাউন, আপনার পথ শুভ হোক। আপনার পথ শুভ হোক এর আরবি হচ্ছে ইলাইকা তরিকুন তাউন। ইলাইকা তরিকুন তাউন এর বাংলা হচ্ছে আপনার পথ শুভ হোক। ফি আমানিল্লাহ, আল্লাহর হেফাজতে থাকুন। আল্লাহর হেফাজতে থাকুন এর আরবি হচ্ছে ফি আমানিল্লাহ। ইলাল লিকায় ফি কাবির, দ্রুত আবার দেখা হবে। দ্রুত আবার দেখা হবে এর আরবি হচ্ছে ইলাল লিকায় ফি কাবির। ইলাল লিকায় ফি কাবির এর বাংলা হচ্ছে দ্রুত দেখা হবে। মা রায়ুক, তোমার মতামত কি? তোমার মতামত কি এর আরবি হচ্ছে মারায়ুক। মারায়ুক এর বাংলা হচ্ছে তোমার মতামত কি? হাজা লাইসা আদিলান, এটা ঠিক বা ন্যায্য না। এটা ঠিক বা ন্যায্য না এর আরবি হচ্ছে হাজা লাইসা আদিলান। হাজা লাইসা আদিলান এর বাংলা হচ্ছে এটা ঠিক বা ন্যায্য না। আনা মাসরুর, আমি খুশি। আমি খুশি এর আরবি হচ্ছে আনা মাসরুর। আনা হাজিন, আমি দুঃখিত। আমি দুঃখিত এর আরবি হচ্ছে আনা হাজিন। আনা হাজিন এর বাংলা হচ্ছে আমি দুঃখিত।
লা আফহামু, আমি জানি না। আমি জানি না এর আরবি হচ্ছে লা আফহামু। লা আফহামু এর বাংলা হচ্ছে আমি জানি না। আন্তা তাফহাম, তুমি বুঝতে পারছ। তুমি বুঝতে পারছ এর আরবি হচ্ছে আন্তা তাফহাম। আন্তা তাফহাম এর বাংলা হচ্ছে তুমি বুঝতে পারছ। আনা লা আফহাম, আমি বুঝতে পারছি না। আমি বুঝতে পারছি না এর আরবি হচ্ছে আনা লা আফহাম। আনা মাশগুল, আমি ব্যস্ত। আমি ব্যস্ত এর আরবি হচ্ছে আনা মাশগুল। আনা মাশগুল এর বাংলা হচ্ছে আমি ব্যস্ত। সাকান্তু ফি হাদিহিল ফুন্দুক, আমি এই হোটেলে থাকি। আমি এই হোটেলে থাকি এর আরবি হচ্ছে সাকান্তু ফি হাদিহিল ফুন্দুক। মাই সালাহ, আমার সাথে ঠিক আছে। আমার সাথে ঠিক আছে এর আরবি হচ্ছে মাই সালাহ। হাল তুরিদ সাহাজা, তুমি কি সাহায্য চাও। তুমি কি সাহায্য চাও এর আরবি হচ্ছে হাল তুরিদ সাহাজা। হাল হাদালাক, এটা কি তোমার। এটা কি তোমার এর আরবি হচ্ছে হাল হাদালাক। হাল হাদালাক এর বাংলা হচ্ছে এটা কি তোমার। লা আনসা আবাদান, আমি কখনো বলবো না। আমি কখনো বলবো না এর আরবি হচ্ছে লা আনসা আবাদান। কামাল ওয়াক্ত, কয়টা বাজে। কয়টা বাজে এর আরবি হচ্ছে কামাল ওয়াক্ত। আইনা আল হাম্মাম, টয়লেট কোথায়। টয়লেট কোথায় এর আরবি হচ্ছে আইলাইনা আল হাম্মাম। আল তাসমাহলি, তুমি কি আমাকে অনুমতি দাও। তুমি কি আমাকে অনুমতি দাও এর আরবি হচ্ছে আল তাসমাহলি। ইল্লাল লিকায়, আবার দেখা হবে অথবা বিদায়। আবার দেখা হবে এর আরবি হচ্ছে ইল্লাল লিকায়। আজকের শেখা এখানেই শেষ। আপনি যদি আরবি ভাষায় দক্ষ হতে চান তাহলে প্রতিদিন একটু একটু সময় দিন নিজেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।